তুমি কোনো কাজ করতে শুরু করেছো, কিন্তু তুমি প্রথমেই ভেবে নিয়েছো কে কি ভাববে, কে কি বলবে, আমার কাজটা কি ঠিক নাকি বেঠিক, আমি কি ঠিক করছি নাকি আমি ভুল করছি। আসলে তুমি এটা জানো না যে তুমি যেটা করতে চাচ্ছ সেটা কি আদৌ ঠিক কিনা, তুমি এটা করবে কিনা, এটা তুমি নিজেই জানো না। কারণ তুমি যদি সত্যিই কিছু ভেবে থাকো তাহলে শত বাধা অতিক্রম করে তুমি সেই কাজটা অবশ্যই করবে, এটা তুমি ভেবে নিয়েছো মনে মনে। কিন্তু তুমি যে কাজটা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ নয়, সেটা নিয়েই তুমি শুধুমাত্র চিন্তা করো যে এটা আমি করব কিনা, এটা আমার দ্বারা হবে কিনা, লোকে কি বলবে, লোকে আমাকে খারাপ বললে আমি কথাটা ঠিক কীভাবে নিব। এই কথাগুলো, এই প্রশ্নগুলো তোমার মাথায় আসবে। কিন্তু তোমাকে একটা বিষয় চিন্তা করতে হবে, যত কাজই তুমি করতে যাও না কেন, ইনফ্যাক্ট তুমি নাও, এই পৃথিবীর যত মানুষই আছে তারা সর্বপ্রথম নতুন কোনো কিছু যখন শুরু করতে যায় তখন হাজারো মানুষ হাজারো রকম কথা বলে। আর এই কথাগুলোকে ইগনোর করতে পেরেছে কয়জন জানেন? যারা শুধুমাত্র ভালো কিছু করে দেখাতে পেরেছে, যারা নিজেদের লক্ষ্যগুলোতে পৌঁছাতে পেরেছে, তারাই কিন্তু ওই সমস্ত মানুষদের কথাগুলোকে ইগনোর করতে পেরেছে। যারা এই মানুষগুলোর কথাগুলোকে ইগনোর করতে পেরেছে তারাই জীবনে উন্নতি লাভ করতে পেরেছে। তুমি যখন কাজটা শুরু করেছিলে তখন কিন্তু তুমি জানতে যে বিভিন্ন লোক তোমাকে বিভিন্নভাবে খোঁচা দিবে, তোমাকে তোমার অবস্থান থেকে নামিয়ে নেওয়ার চেষ্টা করবে, তোমাকে বিভিন্নভাবে নিচের দিকে নামানোর চেষ্টা করবে, তোমার অনেক কষ্ট সহ্য করতে হবে। এই কষ্টগুলোকে মেনে নিয়েই কিন্তু তুমি এই কাজটাতে পা দিয়েছিলে। তাহলে এখন কেন তুমি পিছিয়ে যেতে চাচ্ছ? যখন একটু রাস্তা পার হলেই তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে, যখন তুমি তোমার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছ, যখন তুমি তোমার গন্তব্যের কাছে এসে দাঁড়িয়েছ, ঠিক সেই মুহূর্তে কেন তুমি তোমার স্বপ্নটাকে এখানেই রেখে নিজে পিছিয়ে যাচ্ছ? কেন পালিয়ে যাচ্ছ? কেন তুমি পালিয়ে যাচ্ছ নিজের স্বপ্নগুলো থেকে? অহরহ মানুষ এরকম হাজারো স্বপ্ন দেখে আর সেই স্বপ্নগুলোকে এভাবেই মাঝপথে ফেলে দিয়ে চলে যায়, শুধুমাত্র বিভিন্ন লোকের বিভিন্ন কথাগুলো বলার জন্য, যে কথাগুলো প্রতিনিয়ত এসে শুনতে শুনতে নিজের ভিতরে তৈরি করে নেয় এটাই যে তার দ্বারা হবে না, তার দ্বারা কিছুই হবে না, তাকে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে। কিন্তু একটা কথা কি আপনি ভেবেছেন?
এতদিন যাবৎ যে অক্লান্ত পরিশ্রম আপনি করেছেন, রাত নেই, দিন নেই, ঘুম নেই, নিদ্রা নেই, সমস্ত পরিশ্রমকে একত্রিত করে যখন আপনি সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছালেন, ঠিক তখনই আপনি এখান থেকে পিছিয়ে যাবেন। কেন? হোয়াই? এই পিছানোর কারণটাই কিন্তু আপনাকে জড়তার দিকে ঠেলে দিচ্ছে। সবসময় চেষ্টা করবেন সবার কথাগুলোকে এড়িয়ে চলার, বিশেষ করে সেই সমস্ত মানুষগুলোর কথা যারা আপনাকে শুধুমাত্র নিচের দিকে নামতেই সাহায্য করবে, কখনো আপনার হাতটা ধরে আপনার উপরে তোলার জন্য হেল্প করবে না। এই সমস্ত মানুষগুলো অন্যের পিছনে লেগেই থাকে শুধুমাত্র অন্যকে নিচের দিকে নামানোর জন্য। কিন্তু তোমাকে তোমার লক্ষ্যের দিকে স্থির থাকতে হবে, তোমাকে তোমার সফলতার কাছে পৌঁছাতেই হবে অ্যাট এনি কস্ট। যে পরিশ্রম তুমি করেছো সেই পরিশ্রমের ফল কি তুমি নেবে না? যে এতদিন যাবৎ এত কষ্ট, এত অক্লান্ত পরিশ্রম, হাজারো মানুষের কথা গঞ্জনা সহ্য করেছ, এর একটা সফলতা আছে। এই সফলতাটা তুমি উপভোগ করবে না? এটা তোমার জন্য রয়েছে, এটা তোমার জন্য বরাদ্দ রয়েছে, তুমি অবশ্যই এটা পাবে যদি না তুমি তোমাকে প্রপার ঠিকঠাক মতো নিজের গন্তব্যে পৌঁছিয়ে নিয়ে যেতে পারো। নিজের লক্ষ্যটাকে স্থির রেখে সামনের দিকে এগিয়ে যাও, সফলতা অবশ্যই তোমার কাছে এসে ধরা দেবে। নিজে ভেঙে পড়ো না। তুমি যদি ভেঙে পড়ো তাহলে তোমাকে যারা গঞ্জনা দিয়েছে তারা তোমাকে আরও বেশি এসে অকথ্য ভাষায় কথা বলবে, তোমাকে আরও বেশি নিচের দিকে নামিয়ে দেবে, তোমাকে বলবে যে সত্যিই তোমার দ্বারা কিছু হয় না, তুমি কিছুই পারো না। সেই সমস্ত মানুষগুলোকে তুমি উত্তর দেবে না। সেই সমস্ত মানুষগুলোর একমাত্র উত্তর হচ্ছে তোমার সফলতা। যখন তুমি তোমার কাঙ্ক্ষিত সফলতাতে পৌঁছাতে পারবে, ঠিক উত্তরটা তারা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তোমাকে মুখে কিছু বলতে হবে না। কিছু কিছু প্রশ্নের উত্তরটা সময়ের জন্য রেখে দিতে হয়। তুমি শুধু পরিশ্রম করে যাও। তুমি এতদিন যেভাবে পরিশ্রম করে এসেছো ঠিক সেভাবেই পরিশ্রম করে যাও। তোমার যে প্রশ্নগুলোর উত্তর সেটা অবশ্যই সময় দিয়ে দেবে সেই সমস্ত মানুষদের। তুমি শুধুমাত্র তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, দেখবে অবশ্যই তুমি পৌঁছাতে পারবে। সবসময় নিজেকে নিজে শক্ত রাখো, নিজেকে নিজের কাছে প্রতিজ্ঞা করো যে তুমি পারবে, তোমার দ্বারা হবে, তুমি অবশ্যই কিছু করে দেখাতে পারবে। তুমি যে যুদ্ধে নেমেছ সেই যুদ্ধটা তোমার জয় করতে হবে। কেন পারবে না? সবাই যদি পারে তুমি কেন পারবে না? তোমার নিজেকে কঠিন একটা প্রশ্নের মুখে দাঁড় করাতে হবে, তুমি কেন পারবে না? অন্যের সবার থেকে তোমার কি এমন কমতি আছে যার জন্য তুমি পারবে না? তুমি অবশ্যই পারবে, তুমি শুধু চেষ্টা করে যাও। তুমি শুধুমাত্র ডিসিপ্লিন মেনটেন করো, পাঞ্চুয়ালিটি মেনটেন করো, তুমি চেষ্টা করে যাও।
যদি চেষ্টা করার পরেও তুমি সফলতা না পাও, তখন তুমি তোমার মনকে বোঝাতে পারবে, আমি চেষ্টা করেছিলাম কিন্তু সফলতা হয়নি আমার। কিন্তু এটা খুবই নজিরবিহীন, যারা চেষ্টা করে তারা সফলতা পায় না। অবশ্যই চেষ্টা করলে সফলতা পাওয়া যায়। তাই তুমি চেষ্টা করো, সফলতা পাও, আর সেই সমস্ত মানুষদের যোগ্য উত্তর দিয়ে দাও।